কে মেরেছে আপনাকে?
ও মা, কাল একাদশী গেছে তো।
আপনাকে কে মেরেছে?
ছেলে ছেলে শৈবা দত্ত।
ছেলের নাম কি?
গর্ভধারিণী মাকে বেধড়ক মারলেন ছেলে। ছেলের হাতে মার খেয়ে যন্ত্রণায় ছটফট করতে করতে পঞ্চায়েতের দ্বারস্থ হলেন বৃদ্ধা মা। এমনটাই ঘটনার চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে আমাদের ক্যামেরায়। হাওড়া জেলার মাকড়দহের বাসিন্দা আরতি দত্ত অভিযোগ করছেন, প্রতিদিন তার ছেলে শৈবাল দত্ত বাড়িতে অত্যাচার ও মারধর করে। এমনকি শৈবাল দত্তের বাচ্চা ছেলে তার ঠাকুমাকে বাঁচাতে গেলে তাকেও মারধর করে বলেই অভিযোগ। একাদশীর উপোস করে না খেয়ে গতকাল থেকেই পঞ্চায়েত ও হাসপাতাল করেই চলেছেন এই বৃদ্ধা। আজ মাকড়দহ এক নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান আহত ওই মহিলাকে ডোমজুড় থানায় পাঠিয়েছে। ডোমজুড় থানায় ওই মহিলার তরফ থেকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে।
কে মেরেছে আপনাকে?
ও মা, কাল একাদশী গেছে তো।
আপনাকে কে মেরেছে?
ছেলে ছেলে শৈবা দত্ত।
ছেলের নাম কি? তোকে মেরেছে?
মা। ও রক্ত ঝরঝর করে পড়ছে, আমি খালি বলি এমন মা ছেলেকে মেরে রক্ত করে দিল।
জল জল আনতে গেছে, জল আনতে গেছে, ঠান্ডা জল। জল জল খাও।
মা কাল একাদশী গেছে তো, হ্যাঁ। খায়নি, শুধু দুটো সাবু ভিজো না, আরো একটা মিষ্টি পাউরুটি অর্ধেকটা খেয়েছিল, অর্ধেকটা খায়নি, রেখে দিয়েছিল, সেইটা খেয়েছি। একবার বলে রে খেতে সারাদিন। আমি একাদশী সাবু ভিজাচ্ছি, একটা ছোট মেয়ে আছে এর কোলে। আমি ভেঙে দিয়েছে মা, ওর মা আগে ভেঙে গেছিল, মেয়ের বাড়ি গিয়ে সেরে এসেছিল, আটা টাটা মাখা রুটি টুটি বেলা সবই।
আর মেয়ে বাড়ি কোথায়?
হ্যাঁ, মেয়ে বাড়ি দিল্লিতে, দিল্লি।
আর মেয়ে বাড়ি কোথায়?
মেয়ে দিয়ে মেয়েকে ফোন করেছি, মেয়ে শুনেছে, বলে আমি ভাইকে ফোন করে বলছি যে মাকে আমি তোর যদি সেই আমার ওই ফোন তো নেই, তো থাকে মা, আমি দেখাচ্ছি, তুই দেখ মা কি করেছে। বলছি মা তুমি একটা কিছু ডেকে যেতে পারবে? তা ডাক্তাররা মেয়ের বাড়ি ছিল পাঁচ মাস, এই যে তাতেই অশান্তি, এই এর জন্য এই মা, এই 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 এর জন্য মা কোনোদিন অতদিন কোথায় গিয়ে থাকিনি।
নাতির জন্য এসছে, নাতি হয়।
স্বামী স্বামী যে একসঙ্গে যেত।
একটা বড় ছেলে আছে।